হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই নতুন আর একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো দেখো ছাদ থেকে আমাদের পেঁপে গাছ দুটো কি দারুণ লাগছে, আর পেঁপে গাছের নিচে গেলে মনে হচ্ছে ছাতার মতন বিছিয়ে রয়েছে, ওটা তো আরও বেশি ভালো লাগছে। আর আজকে সকাল থেকে ভেবেছিলাম কোনো রকম ভিডিও করব না, তো বাড়ি চলে যাব যেহেতু, ওই বাড়িতে আসা যাওয়া কী আর ভিডিও করব, তোমাদেরকে তো বাড়ি মানে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসাটা দেখিয়েছিলাম, তো সেই জন্য সকাল থেকে আর ইচ্ছা করছিল না যে ভিডিওটা শুরু করি, যেহেতু আজকে আমি চলে যাব তো সেই কারণে। তো আজকে আর যাওয়া হলো না, তো কেন যাওয়া হলো না তোমাদেরকে বলছি। তারপর না মনে হলো যে ভিডিওটা করি আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এত সুন্দর একটা জিনিস তো মেজো বৌদি আমাদের গোপালকে দিয়েছে, তো এটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমি আর থাকতে পারছিলাম না। তো ভেবেছিলাম যে বাড়ি গিয়ে একেবারে দেখাবো, তো না, তো ভাবলাম এখানেই তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তো ভালো লাগবে। আর আমাদের গোপাল সোনার জন্য যে ছোট্ট খাটটা তোমরা দেখতে পাচ্ছ, তারপরে বালিশ, পাশ বালিশ যা যা আছে, বিছানার চাদর, তো এগুলো দিয়েছে মেজো বৌদি। আর একটা সুন্দর একটা জামা, তো কি সুন্দর হয়েছে না বলো খাটটা, আমার তো খুবই পছন্দ। বৌদিদের গোপালের জন্য একটা নিয়েছে আর আমাদের গোপালের জন্য একটা নিয়ে এসে দিয়েছে। আর ভূমির ওই বাড়িতে মানে মামার বাড়িতে একটা দিয়েছিল, তো সেই দেখেই আর কি সবার পছন্দ হয়েছিল। তো বৌদি বলেছিল কি তোকেও একটা কিনে দেবো গোপালের জন্য, তো সেই কারণে বৌদি একটা দিয়েছে জন্মাষ্টমী উপলক্ষে। তো তখন আর তো আসা হয়নি, তো এখনই দিয়ে দিল। আর ছোট জিনিস দেখবা বড় থেকে ছোট জিনিসগুলো বেশি সুন্দর লাগে। আর খাটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর বাড়িতে নিয়ে গেলে আমার শাশুড়ি মা তো ভীষণ পছন্দ করবে। এই কাপড়গুলো দেখছো তো পাশের বাড়ি কাকিমাদের বাড়ি থেকে নিয়ে আসলাম, তো কাকিমা চুড়িদার করে, তো সেই জন্য গোপাল ঠাকুরের ছোটো ছোটো ড্রেস করে দিতে পারবো, কিন্তু অনেক বড় বড় কাপড়গুলো তো সেই কারণে নিয়ে আসলাম। আর ঠাকুরের একটু পেতেও দিতে পারবো, একদম কিন্তু নতুন, তো সেই কারণেই নিয়ে আসলাম।
আমার গোপালেরও ছিল মশারি।
ও দিদু, দিদু তুমি কি করছো? হ্যাঁ আ দেখাও তো, তোমার আ দেখাও তো, আমার খুব ভালো লাগে। ও আটা, এই এটা কে এসেছে রে?
কি করছিলে, ঘুমাচ্ছিলে?
ও দেখো না টুনি এসেছে, এ কি আনন্দ, দেখো দেখো দেখো, দেখ বোতলের ওপর বসেছে, তাহলে কি মেয়ে।
আমার এটা আনে কি তোমার আ শুধু মিচকি মিচকি হাসে মানে
আ দেখাও, আ দেখাও,
এমন এমন করবে না।
আমার মেয়েও কালকে এত বাজে ঘুমাবি তো জিজ্ঞেস করতে তো করছিলি খাবি?
এসে তুই চুল দেখি, চুল দেখি, চুল কই?
চুল কোনটা, চুল কোনটা, চুল দেখাও। আমরা দেখা যাবে খুব বড়।
এই আ দেখাও, আ আ দেখাও।
আমার ছেলে যদি বলি কোথায় যাবি,
আমার মেয়ে না, আমার মেয়ে
কে এসেছে?
কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো শোনা, কোথায় যাবো?
এসে না, কে এসেছে এটা? কে এটা? কে কে এসেছে?
বসে বসে ঘুমাচ্ছিল
শুয়েছিলাম আমি।
কে এসেছে পাপা?
না, বলো ঘুমাচ্ছিলি?
ওই চোখটা লেগে গেছিল।
এই কি ভাব, কি করতে এসছিস এখানে?
আমার একটুখানি ইয়ে চলে এমন
হ্যাঁ,
কি ওগুলো ন্যাকড়া ন্যাকড়া
আরে ওই ঠাকুরের ইয়ে বানিয়ে দেবো,
কোথা থেকে নিয়েছিস?
ওই টোটোওয়ালার কাছ থেকে।
দেখি ওই শুক্রবার মুখ খামচে কি করেছিস?
না নাচি নাচি দিন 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 দিন,
তোর মা ইয়ে করে দেয় না, নখ কেটে দেয় না, নখ কেটে দিস না।
দিয়ে আবার ছোট ছোট হয়েছে।
আরে দিন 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 দিন, না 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 না,
500 বোতল তুলে ফেলেছে।
আমার মেয়ের থেকে বড় বোতল তুলতে পারে।
ওই দেখা দেখাচ্ছে এখন তিনটে পড়ছে একসঙ্গে।
চলে যাচ্ছে নাকি সত্যি? চলে যাচ্ছে আজকে?
কাঁদো কাকি, আমি চলে যাচ্ছি বাড়ি, দেখা করতে আসলাম কালকে সবার সঙ্গে রাতে দেখা করে আসলাম, বাড়ি চলে যাবো। দিয়ে মেজদা
আমার তো বলিস নি, আমি শুনলাম তাই দেখতে আসলাম।
না না
আমি বললাম যে ঝুড়ির সাথে একটু দেখা করে আসছি, ঝুড়ি চলে যাবে।
মেজদা বল আমি চলে যাব এক কখন, সব গুছানো হয়ে গেছে আমার জামা কাপড়।
কখন যাবি? কালকে যাবি?
দিয়ে মেজদা বলছে আজকে থাক, যেতে হবে না, আজকে শনিবার, কালকে দিয়ে তোর হচ্ছে কৃষ্ণনগর পর্যন্ত দিয়ে আসবো, ওইটুকুনি অপূর্ব এসে নিয়ে যাবে। দিয়ে মনে হয় ফোন করেছিল না কি করেছিল কি জানি। এই এই এ ঢাঙা নিবা কম্পিউটার নিবা তুমি?
কোথায় গিয়েছিস? মা কোথায় গিয়েছে? হ্যাঁ, নিদুল না তো বাইরে।
পিসির কাছে যাও, পিসির কাছে যাও।
তুমি তুমি খেলা করো গা, যাও।
ওর মেয়ে আর এই হাঁটতে পারবে।
এরা ফার্স্ট, তোমরা ফার্স্ট, হাতায় ফার্স্ট
হ্যাঁ,
আমার মেয়ে ফার্স্ট সেকেন্ড।
হয়েছো। ওইটা হাঁ দেখালো, হাঁ দেখালো।
একই নাইটি, শুধু কালার আলাদা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওই দেখো হাঁট।
হ্যাঁ,
হ্যাঁ যাই।
তোর বকে নেই।
তুই তোর মেয়ের বকছিস, ও কাঁদছে আর তোর মেয়ে হাসছে।
আসো বাবা, আসো। বাবা, নো বাবা। না, এ দিদি ভাই, দিদি ভাই, এ দিদি ভাই, এটা নাও তো, দিদি ভাই মারবো এটা দিয়ে। এই দিদি ভাই, তুই বদমাইশি কেন করছিস?
তোমার বাসিক এই একে রাধা কৃষ্ণ সাজিয়ে দিতে হবে দুজনার।
আমি আর বছর সাজাবো, এবার ভালো লাগবে না।
হাসো হাসো হাসো।
এই ও আবার হাসছিল, তুই বকলি, আর ও ভ্যা করে কেটে ফেলেছে।
আমি বকিনি, আমি বকিনি, বলছে আমি বকেছি, আমি বকিনি ওকে।
এই লাগবে লাগবে, এটা লাগবে, দাঁড়া।
বদমাইশি করলে বকি কাঁদে।
এই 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 ও কাঁদছে, যাও আদর করে দাও, আদর করে দাও, যাও আদর।
না না, বকিনি বাবা, ওই দিদিকে বকছে। দিদি ভাও না, দিদি ভাও না, যাও ভাই একটু আদর করতে যাও।
ও মা, আদর করে দাও, এই মেরে দেবে খুনি আবার।
হ্যাঁ, আমি সাথে গুন্ডা।
চুলগুলো একটু খাড়া,
একটা উমা দাও, একটা উমা দাও ভাইকে, একটা উমা দাও। আমি বকিনি,
চুলগুলো খাড়া করে দেই।
আমি বকলেই ও কাঁদে, কেউ বকলে কাঁদে না।
এটা নিকল থেকে নাবো, ভাই হামি দেবে।
বসো বসো বসো।
দেখো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ওর থেকে ওর কাছে যাবে এখন, ওর থেকে নামতে হবে।
কি সুন্দর হামি দিল।
ও মামা, এ দেখো শোনো, আমা মামা ভাই, ছোট ভাই তাই।
ওর আবার কোলে উঠে বসছে।
আচ্ছা যাও ভাইয়ের সাথে খেলা করো, যাও।
কি দিদি বকেছে?
ওপর যাও, ওপর যাও, ওপর যাও, যাও ভাই, ভাই যাও।
দিদির কাছে যাও, যাও খেলা করো দিদি।
তো দেখতেই পারলে টুম্পা আমাদের বাড়ি ছিল, আমি আর টুম্পা চলে গিয়েছিলাম আমার বৌদিদের বাড়ি। তো ওদের বাড়িতে এই যে ব্লাউজ কাটাতে দেওয়া ছিল আমার শাশুড়ি মা আর আমার, তো এই ব্লাউজগুলো কিন্তু একদিনে কমপ্লিট করেছে। দেখো আমার ব্লাউজের হাতাটা কি দারুণ করে দিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। প্রথমবার ওই বৌদি কিন্তু এই ব্লাউজের হাতাটা করলো, তো আমারই ফার্স্ট এরকম করে দিল। আর আমিও চেয়েছিলাম যে এইরকমই হোক, এখন যেহেতু নতুন উঠেছে এরকম। আর ব্লাউজের হাতাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর এখানে আমার মা সকালবেলা করেছিল লুচি আর ঘুগনি, তো সেটাই আর কি খেয়ে নিচ্ছি। আর আমাদের পুচকু খেতে খেতে ওর হচ্ছে হাতে কামড় পড়েছে, তো সেই জন্য একটু কান্নাকাটি করছে ও।
স্নান করবি না তুই? ওর একটু স্নান করে দিতে হাত।
আমি রান্না করবো না। দাঁতগুলো না আস্তে আস্তে কামড়াবি, তাহলে আর কামড় লাগবে না।
বলছে দাঁতগুলো আস্তে আস্তে কামড়াবে, তাহলে কামড় লাগবে না।
বুঝতে পারি মা।
এদিকে আমরা সবাই খাওয়া দাওয়ার পর চলে যাচ্ছি পাশের বাড়ি জেঠুদের বাড়ি। আর পাশে দেখো পাটনাড়া, দেখতেও কিন্তু ভালো লাগছে। তো গ্রাম্য পরিবেশে এরকম একটু রাস্তার আশেপাশে বা খোলা মাঠে এরকম থাকে। আর
মাথাটা আগে মুছা না।
নিয়ে যাও।
এটা তো খান
ওখানে দেখ,
ওইটা পেকে গিয়েছে ওইটা।
এইটা তো পারা যাবে।
হ্যাঁ, আমি 2 বছর খা তারপরে।
আমি 2 বছর কেন, 20 বছর খেলেও আমি ঠাই পাবো না ওটা।
হেবি সুন্দর গন্ধ এই লেবুগুলোর। এই সানার একটা ছোট্ট দেখে পেরে দে একটা। এই এখান থেকে ছোট্ট দেখে পেরে দে।
কোথায় হয়েছে? কোথায় হয়েছে বেটা?
তাহলে এটা রাস্তায় ইয়ে করা বা লোকের চোখ।
তাহলে গাড়ি বাড়ি ঢুকি।
টল খাচ্ছে। হ্যাঁ,
আগের দুধ পাঠিয়ে দি। এ টুম্পা বলেছিল দুধ নেবো। এই টুম্পা বলে এক পা দুধ দাও তো।
তোমরা দেখতেই পারলে পাশের বাড়ির জেঠুদের বাড়ির থেকে আমরা লেবু আনতে গিয়েছিলাম। আর লেবুগুলো কত বড় বড় দেখেছো তো? এই লেবুগুলো কিন্তু গন্ধরাজ লেবু না, পাতি লেবু না, আর এই লেবুগুলো হলো কমলা লেবু। তো যেখান থেকে এনেছিল নাকি কমলা লেবুর গাছ এনেছিল। তো এখানে এসে দেখো সেই কমলাটা আর হয় না, ভীষণ টক, কিন্তু গন্ধরাজ লেবুর মতন সেন্ট বেরোয়। আর দেখেছো কতখানি রস বেরোলো একটা লেবু দিয়ে। আর এখানে মৌনি আমাকে বলছে তুমি কি করবা, আমি বললাম কি মাথায় দেবো একটু লেবুর রস। তো বললো ঠিক আছে পিপি আমি তোমাকে দিয়ে দেবো, তোমার দিতে হবে না। তো সেই জন্য ও একটু দিয়ে দিচ্ছিলো আমাকে। তো সামনেটা একটু যোগে জাগে আয়না দেখে ওই আয়নাটা এনে দিল। তো বললো পিপি একটু সামনেটা দাও, আমি পিছনেটা দিয়ে দিচ্ছি। দেখেছো মেয়েটা কত কাজ করে দেয়। তো সামনেটা তো দিলাম, পিছনে আর কি করে দেখবো বলো আমার তো পিছনে আর দিতে পারছিলাম না। তো বৌদি একটু দিয়ে দিল। আর বৌদি না যেমন তেল দেওয়া, তারপরে একটু কালার করে দেওয়া, এই রকম বেশ ভালো পারে। আর মাথায় যে মাসাজটা করে দেয় দারুণ দারুণ, মনে হয় না ঘুমিয়ে পড়ি, এত সুন্দর করে দেয়। আর যা চুল উঠছে, আমি বৌদিকে বলছি যে আজকে যা চুল উঠলো তো একটা বড় গামলা নিয়ে যাবে। তো বৌদি বললো ঠিক আছে তাহলে রেখে দে চুলগুলো, একটা বড় গামলা নিয়ে তোদের বাড়িতে পাঠিয়ে দেবো। তো এই রকম কিন্তু আমরা থাকলে এরকম হাসাহাসি হয়। আর
ওই পাটিটা তুলে দিলাম, দিলে।
আর সন্ধেবেলায় বসে পড়লাম একটু দর্জির কাজ করতে। তো দর্জির কাজ বলা চলে না, মানে লেপ তোষকের কাজ করতে আর কি। গোপু সোনার জন্য এই যে আমি একটা তোষক বানিয়ে নিচ্ছি। আর এই কাপড়টা কিন্তু তিন দিকে ভালো করে সেলাই করে বালিশের মতন করে নিয়েছি, আর মধ্যে দিয়েছি শিমুল তুলো। তো দেখো পুরো মনে হচ্ছে বালিশ। আর এখন আমি তোষকের মতন সেলাই করে নেব।
বেশি বদ।
বাবা দে, ঘুমাচ্ছেই না।
আর দেখো বেশি আমি তুলো ভরিনি, কারণ ভূমিকে একবার করে দিয়েছিলাম, ভীষণ শক্ত হয়ে গিয়েছিলো। এরকম করে যেহেতু সেলাই করে দিয়েছিলাম পুরো তোষকের মতনই কিন্তু লাগছিল। তো যাই হোক, তো সন্ধ্যাবেলায় আমাকে আর বৌদিকে যে চা আর সিঙ্গারা মুড়ি দিয়ে গেল। বৌদি তো এখানে গপ গপ করে খেতে শুরু করে দিয়েছে, আর আমি এটা খাই কি করে বলো, সামনে নিয়ে বসেই আছি, না হলে তো এঁটো হয়ে যাবে। তো যাই হোক, আমি আস্তে আস্তে সেলাই করছি, তারপরে খাবো। তো আমি বৌদি গল্প করছি, আর ঘন্টু ছিল, মাও ছিল, মাও আসছে যাচ্ছে গল্প করছে। তো সবাই মিলে একসঙ্গে মুড়ি খাওয়ার মজাটাই আলাদা কিন্তু গল্প করতে করতে। আর দেখো আমার হয়েও গিয়েছে। আর এটা যেহেতু পুরো চৌকো টাইপের ছিল এই কাপড়টা, দেখো বিছানার চাদরও হয়ে গিয়েছে, দারুণ লাগছে কিন্তু। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। দেখো আমি আবার সাজিয়ে দেখছি কেমন লাগছে, তো সবাই বলছে খুব সুন্দর লাগছে। আর এই সব কাজ জানো তো আমি একটু ভালোই পারি, তো একবার না চোখে দেখলেই আমি মানে কিছু কাজ করতে পারি, সেলাই টেলাইয়ের, ঠাকুরের জামাও তৈরি করতে পারি। তো বাড়ি গিয়ে এবার শুধু একটাই কাজ, ঠাকুরের ওই যে বালিশের ওয়ারগুলো তৈরি করা, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কিন্তু আমার সব কমপ্লিট গুছিয়েও রেখেছি। তারপরে যে সিঙ্গারা আর মুড়িটা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতন tata, bye bye, good night.